অসীম ভাই, মোবাইলটা দিয়ে দাও, লক্ষণ লাগবে না, খবর লই রাখুন। কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির জুন ক্লোজিং বকেয়া চলমান। তো এই গ্রাহকের সাতাইশ হাজার টাকা বিল বাকি, কিন্তু গ্রাহক বিল দিবে না এবং অভিযোগের লোকের সাথে লোকের সাথে খারাপ আচরণ করছে। ওনার সাথে চার পাঁচবার ওনার সাথে কথা বলা হয়েছে, কিন্তু উনি বিল দিবে না। হ্যাঁ, উনি বিল দিবে না বলছে সেনাবাহিনী নিয়ে আসার জন্য। তো অনেক সমস্যার ভিতরে আছি আমরা। তো আজকে সেনাবাহিনী নিয়ে অভিযান চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। উনি ঘটনাচক্রে যা জানা যাচ্ছে, এই লোক সবসময় মানুষের সাথে খারাপ আচরণ করে। এই যে এই লোক খারাপ আচরণ করে, বিল দেয় না এবং বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিয়ে থাকে এবং লোকদেরকে গালিগালাজ করে। আপনারা দেখেন, জুন ক্লোজিং BANGLADESH বাজেটের একটা মূল প্রতিপাদ্য বিষয়, সে আলোকে কিন্তু গ্রাহক প্রান্তে বকেয়া করা হয়, কিন্তু ওনার সাতাশ হাজার টাকা বিল বাকি। উনি আমাদের লোকদের সাথে খারাপ আচরণ করে, এই জন্য আজকে সেনাবাহিনী অভিযান চলছে।
সবজি কাটেন।
আমরা আরও একবার অনেকবার অনেক আগে গত বছর আসছিলাম ওনার বাসায়, অনেক খারাপ আচরণ করছে, তারপর বিলও দেয় নাই। এই যে আমাদের সারোয়ার ভাইয়ের নেতৃত্বে ওনার মিটার রিমুভ করা হচ্ছে।
ওয়াশরুম উপরে গেছে।
আমাদের কলিগটা সবাই আছে।
সারার ভাই উঠতেছে, তুলে দেন, জালে লাগে দেখা যায়।
কুড়ি কোন দিকে কুটি
হ্যাঁ, কুটি ওই সাইড, এই কুটি, কুটির কাছে যান, অসীম ভাইয়ের কাছে। অসীম ভাই তো গেছে ওইদিকে।
এটা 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 এটা।
তার তো এটা এটা রিমুভ হবে না।
জুন ক্লোজিং যদি কারো বিদ্যুৎ বিল বাকি থাকে অবশ্যই আজকের মধ্যে পরিশোধ করে দেবেন, কারণ আপনার বাড়িতে এরকম ধরনের অভিযান হতে পারে। আর যারা বিল বকেয়া নেয় তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
চারটাতে তো সার্ভিস হচ্ছে পাঁচটা।
আসলে আপনি বিদ্যুৎ বিল ব্যবহার করবেন, আপনি তো আগে বিদ্যুৎ ব্যবহার করেন, তারপর আপনার থেকে টাকা নেওয়া হয়, কিন্তু আপনি আগে বিদ্যুৎ পাওয়ার পর বিল পরিশোধ করেন না।
এটা গেছে এইদিকে, এটা এটা এইদিকে গেছে, দোকান দেওয়া যায়।
জুন ক্লোজিং শেষের পথে, তাই সবাই বিদ্যুৎ বিল পরিশোধ করুন, নির্বিঘ্নে বিদ্যুৎ ব্যবহার করুন।
ছবি তুলতেছে।
ওনার আমি জানিয়ে রাখি, ওনার সাতাশ হাজার টাকা বিল বাকি ষোলো মাস, কিন্তু উনি বিল দিবে না। সূত্রে জানা গেছে ওনারা সবসময় গ্রাহকের সাথে বিদ্যুতের লোকের সাথে খারাপ আচরণ করে এবং বিল দিবে না, এরকম ধরনের সবসময় ব্যবহার করে থাকে। লাইনম্যান ওয়াসিম ভাই, ওয়ান ম্যান আর্মি। সারা বাংলাদেশে একযোগে এরকম অপারেশন হচ্ছে জুন ক্লোজিংয়ের, তাই অবিলম্বে আমরা বিদ্যুৎ বিল পরিশোধ করুন।
হালকা যায় রিডিংটা নিছে।
সব উঠছে।
ক্ষমতাধর ব্যক্তি কতগুলো মোটর সাইকেল আছে, একটা
ব্রিজ হচ্ছে।
আচ্ছা, বাজারে তারপরে এটা আইলে বিল আপনি দিয়ে দিবেন দেখে।
বাংলাদেশে ইয়ে করছে না।
এখন তো এই এখন তো নেওয়াতপুর বাজার না?
বাজারে বাজারে
হ্যাঁ, নেওয়াতপুর বাজার।
বাজার
তাহলে ওইটা এই তাহলে রিডিংটা লইবেন।
অনবাদ
এই যে এই যে নেওয়াতপুর বাজারের
যা স্পোর্ট চিনেন তো আপনি?
গণহারে তোর কাটা যাবে না।
না কোনো না, দুইটাই।
দুইটা দুইটা দোকান পাবেন,
ওটা
অপারেশন সাকসেস।
দুইটা তিনটা দোকান পাবেন। গণনা কাটতেন কে? এটা আব্দুর রাজ্জাক,
সবাইকে অসংখ্য ধন্যবাদ,
ষোলো হাজার টাকা
আমাদের টিমকেও অসংখ্য ধন্যবাদ,
আরে ওমর ফারুক।
সেনাবাহিনীকে সবচেয়ে বেশি ধন্যবাদ, উনি
ওই যে
এই লো এই লো,
আমাদেরকে সহযোগিতা করেছেন।
এই জায়গায় বুঝির বত্রিশ কোন জায়গায়?
হ্যাঁ,
এটা তো জিরো জিরো খেলা জানে লোকে তো আইসে না মনে হয়।
বত্রিশ এই দেওপুর দেওপুর কাজ আগে এইদিকে তো দেওয়া দরকার।
যদিও এগুলো সেনাবাহিনীর কাজ না, তারপরে
এইদিকে তো আর আমি চিনি না।
দেওপুর শুনুন, দেওপুর যেটা এটি এটি রাস্তার পাশে।
বর্তমান দেশের পরিস্থিতির হালে আমরা সেনাবাহিনীর অভিযান নিয়ে কাজটা শুরু করেছি এবং সম্পূর্ণ করেছি।
এই যে এটা দরকার।